বিসমিল্লাহির রহমানির রহিম। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যেমন আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কা কি কু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E U. দত জবর দ, দত জের দি, দত পেশ দু, দ দি দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। দাল জবর জা, দাল জের জি, দাল পেশ জু, জা জি জু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু।